নমস্কার বন্ধুরা, Shopner Ghorkonna চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর এই যে একটু সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, আমি তো বলেছিলাম যে সামনে আমাদের অনুষ্ঠান বাড়ি আছে, তো সেখানেই যাচ্ছি। তো কোথায় অনুষ্ঠান বাড়ি আছে আমি এখন বলবো না, ভিডিওটা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে।
মা, তুমি কি করছো?
এই যে রেডি হয়ে চলে এসেছি। আর আজকে সকালে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, আর এই গাছটাও কত সুন্দর ফুল ফুটেছে। তো এই যে এখন তারাপীঠে চলে এসেছি ট্রেন ধরার জন্য, আর ট্রেনে কিছুক্ষণের মধ্যে আসছি। বাড়িতে আসার পর না আর ভিডিও করা হয়নি। আর এসে এসে হাতে মেহেন্দি করতে বসেছিলাম, তার কারণ বোনের বিয়ে কালকে, সেই জন্য। আর এই যে এখন ভিডিওটা শুরু করেছি, এখন ওই সন্ধ্যা হয়ে গেছে, আর এদিকে বিয়ের তোড়জোড়ও শুরু হয়ে গেছে।
ঠিক আছে, বোনের বিয়ে, তো এই যে আমি হাতে মেহেন্দি করেছি, তা কেমন হয়েছে বলবে। আর এদিকে সবাই আলপনা দিচ্ছে, বৌদি আর কিংসুক দিচ্ছে, আর এদিকে আমরা সবাই বসে আছি, বসে গল্প করছি।
আর আমি যখন হাতে মেহেন্দি করছিলাম তখন আর ভিডিওটা শুরু করা হয়নি, কারণ মনেই ছিল না আর কে মেহেন্দিটা করেছে সেটাও দেখানো হলো না। তাই ভাবলাম মুখেই বলে দিই কে মেহেন্দিটা আমার হাতে করে দিয়েছে এত সুন্দর। তো পাশের বাড়ির দাদার মেয়ে করে দিয়েছে, আর এত সুন্দর করেছে মেহেন্দিটা। তো তোমরাও কিন্তু বলবে তোমাদের মেহেন্দির ডিজাইনটা দেখে কেমন লাগলো। আর এদিকে কিংসুক তো আলপনার ছকটা করে দিয়েছে, এখন বৌদি আর শ্রাবণী মিলে আলপনাটা এঁকে নিচ্ছে।
ওইটা নয়, এই কটা নিয়েছো, আর এইটা এখানে সেই ওকে চাই।
কাকু একটা এরকম চাই থালা দাও।
হ্যাঁ।
আর এই যে ভোর ভোর রেডি হয়ে নিয়েছি, আজকে বোনের বিয়ে, তো সকালে নিশি জল আনতে যাচ্ছি। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই যে ছাজনা তলাটা বৌদি, শ্রাবণী, তনু শুদ্ধ করেছে। হ্যাঁ সব নিয়েছি।
কিংশুকের বাবা না এই নিয়ে তিন তিনবার নিশি জল আনতে এলো। তার কারণ আমি হচ্ছি বাড়ির বড় মেয়ে, আর আমাদের বাড়িতে আমরা দুই বোন, আমি হচ্ছি বড় আর বড় কাকুর মেয়ে হচ্ছে ছোট। তো আজকে বোনেরই বিয়ে, তাই আমরা সবাই মিলে নিশি জল আনতে যাচ্ছি।
এই যে নিশি জল আনতে চলে এসেছি, সামনে পুকুর।
এইখান থেকে তুলো থেকে টাচ করে দাও।
তুলোটা সামনে করতে
হ্যাঁ।
বলেছে বলেছে আসছে টাকাটা কি সব কাজ কি ওদেরকে ওকে ডাকতে ওকে তো সবসময় তোমাকে বসে থাকবো না খেতে, যেমন গায়ে হলুদ হবে ওদেরকে ডাকতে হবে, ইয়ে হবে সবসময় তো ওদেরকে ডাকতে হবে করে।
হুম
আর এবছরেই না সবারই বিয়ে একসাথে লেগে গেছে, এক দু মাস পর পর আমাদের বাড়ির সবারই বিয়ে হয়ে যাচ্ছে। শুধু বড় কাকুর ছেলের বিয়ে হয়ে গেলেই আমাদের বাড়ির সবারই বিয়ে হয়ে যাবে। তো এই যে এখন কিংশুকের বাবা আস্তে আস্তে নামছে, যদি পড়ে যায় সেই জন্য। আর এইবারে কিন্তু ওকে কিছু বলে দিতে হয়নি, কারণ পর পর তিনবার জল ভরতে এসছে তো, তাই ওর সব মনে আছে, তাই ও নিজে নিজেই সবটা করছে।
কতবার মনে আছে তো?
এই ঘরে চলে এসো, ঠাকুর ঘরে।
আমাদের নিশি জল আনা হয়ে গেছে, তাও এখন ঘরটা বাড়িতে রাখবো। ঠাকুর ঘরে
এই এখানে আছে, এই দেখো এখানে। এখানে একটা মোমবাতি আর ইয়ে জ্বালিয়ে দাও।
ইয়েটা জোগাড়টাকে
আগে হয়ে যাক।
এটা আবার ওই ফ্রিজে ভরে দেবে।
জোগাড়টাকে করুন।
ঠিক সব জোগাড় করে রেখেছি, এই দেখো সব
আরে চামচ ইয়েটা কি চাঁচিটা নিবি, তারপর দইটা পান পাতা,
হুম হুম ওইগুলোকে দিয়ে দেবো।
পান পাতা এখানে সব দেখো, তোমরা বার করো।
আর সিঁদুর আর ইয়া তেল,
সিঁদুর তেল সব দিয়ে দিয়েছি দেখো, কিচ্ছু।
ওই গুলা সিঁদুর নয় গো, নয় কাকিমা, এমনি সিঁদুর করতো নাকি কাকিমা?
ও এমনি সিঁদুর কটা দেবো?
না, গোলা সিঁদুর চাই, ওই ইয়ে
ওই তো গোলা সিঁদুর সব যা আমি সব রেখে দিয়েছি।
ওই তো গোলা সিঁদুর আছে, ওই দেখো।
আর এমনি কট্টু সিঁদুর একটা দিন, মাথায় মাথায় একটু দিয়ে
তাহলে আমি একটা বাকিতে বসে দিয়ে দেবো।
এই যে শুকচিড়ে খাওয়ার থালা রেডি। তো উনি আসছে, তাহলেই শুকচিড়ে খাওয়ানো হবে।
আই গো, বসে পড়, বসে পড়বি, কেউ দেখতে পাবে না।
আচ্ছা
এদিকে তো শুকচিড়ের থালাটা আমি রেডি করে দিয়েছি, আর এদিকে বোনও রেডি হয়ে চলে এসছে। আর আমি এদিকে বোনের কাপড়টা একটু ঠিক করে দিচ্ছি। তো এই যে বোন একদম রেডি হয়ে গেছে এখন শুকচিড়ে খাওয়ার জন্য। আর আমি এখন বোনের শুকচিড়েটা ভালো করে মাখিয়ে দিচ্ছি, যাতে ভালো করে খেতে পারে, না হলে তো সারাদিন সেইভাবে কিছুই খাওয়া হবে না, সেই জন্য। আর এই যে আমার শুকচিড়েটা মাখানোও হয়ে গেছে, এখন এক এক করে সবাই বোনকে শুকচিড়েটা খাইয়ে দেবে।
আর দুধ নিবি কি?
এটা বাবুকে ডাকো, বাবুকে ডাকো।
আর একটু দুধ নিয়ে আইবো আর একটু দুধ দাও।
এ
হ্যাঁ ওই আমাকে হুম দিদের সামনে।
ও টুনটুনি করবে তখন ও খাবে। শাঁখটা বাজাও তো।
আমার তো বোনকে শুকচিড়েটা খাওয়ানো হয়ে গেছে, আর আমার পর চলে এসছে বৌদি। তো এই যে বৌদিও এখন বোনকে শুকচিড়েটা খাইয়ে নিচ্ছে।
এটা খুলে দেবো না থাকবে।
আর এই যে এখন কে চলে এসছে দেখো বোনকে সুখচিড়ে খাওয়াতে, আমাদের বাড়ির নতুন বউ শ্রাবণী। তো শ্রাবণীর পর এখন চলে এসছে ছোটো কাকিমা সুখচিড়ে খাওয়ানোর জন্য।
হাই বন্ধুরা।
শালির বিয়েতে সুখ চিড়ে খাওয়াচ্ছে।
ছেলেটাকে নিজের আগে নিয়ে নিন, ছেলেদেরকে সকালেও খাওয়ানো হবে। আপনারা একটু করে খেয়ে নিন, আপনারা তো নানিমুখ না হওয়া পর্যন্ত খেতে পারবেন না। আপনারা সবাই একটু করে খেয়ে নিন, নানিমুখ কখনো খেতে ঠিক নেই।
আমাদের তো সবারই সুখচিড়ে খাওয়ানো হয়ে গেছে, এখন বৌদি চলে এসছে সুখচিড়ে খাওয়ানোর জন্য।
আমাদের সুখ চিড়ে খাওয়ানো হয়ে গেছে বুনিকে, এখন বুনি খাচ্ছে।
আচ্ছা, এই পাঁচটা
হুম হুম না, ওই নিচের গুলো ছাড়িয়ে, হ্যাঁ হ্যাঁ গোটা নিয়ে ওই সাতটা ইয়ে দাগ দিয়ে দাও।
হচ্ছে ঠিক। পান পাতা ইয়েগুলো এনেছে।
এখানটাতে বলি,
হুম, সব নিয়ে চলে।
এইখানটাতে বলি,
ওইটাই তো বলছি, ঢিকিটা দেখ।
আচ্ছা, চাল ধান দেয় যে,
ওই ধান হচ্ছে দিয়েছে, এই যে ধান দিয়েছে, ধান ধান দেওয়া করাইছি হচ্ছে।
হুম,
এ
ওই চাল দিয়েছে।
দাও তুমি একটা কলা দাও, একটা কলা।
ঢিকিরে কোন দিকে হয়েছে, পাত্তা হয়েছে তো? এইদিকে হাত দিয়ে করো। এইদিকে বলছে, ওই জন্য বলছি পাত্তা হয়নি।
বোনকে তো সুখচিড়ে খাওয়ানো হয়ে গেছে, আর এরপর আমরা এখন চলে এসেছি ঢেকি মঙ্গলার জন্য। তার জন্যই সব কিছু রেডি করা হচ্ছে। তো সাতজন মিলে এইভাবে ঢেকিতে পাট দিতে হবে। তো এখন তো বাড়িতে সেইভাবে কারো ঢেকি থাকে না, তবে আমাদের পাড়ায় এই ঢেকিটাই সবারই বিয়েতে ব্যবহার করা হয়। তো এই যে এখন আমি ঢেকিতে পাট দিচ্ছি, আমার পর চলে এসছে কিংশুকের বাবা। তো এরপর পরপর বৌদিরা সবাই মিলে ঢেকিতে পাট দিয়ে নেবে। শ্রাবণী চলে এসছে সবারই শেষে ঢেকিতে পাট দেওয়ার জন্য। আর আমি এদিকে পান, সুপারি, কলা, খইয়ের নাড়ু সব কিছু রেডি করে নিচ্ছি, কারণ যে সাতজন ঢেকিতে পাট দিয়েছে তাদের সবাইকে দিতে হবে সেই জন্য। তো এই যে আমার প্রায় সব রেডি হয়ে গেছে। তো চলো এরপর আমরা কি কি করছি তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
আর এই যে আমরা যে নর্মালভাবে কথাগুলো বলছিলাম সেগুলো দিতে একটু ভয় খাচ্ছিলাম, তাও একটু দিলাম। গান চলছিল তো কপিরাইট হয়ে গেলে কি সমস্যা সে তো সবাই বুঝতে পারছো, যারা আমার মতো ভিডিও বানাও তো তারা তো সবটাই জানো, তাও আমি একটু নর্মাল কথাগুলো আমাদের দিলাম।
চালটা তোল, চাল ওই টাকা তো সব নিয়ে ও তুই দেখাবি খেপি হাতে নে, নে বল। হ্যাঁ নে বল, দুটো হাতে এরম নে, এ খেপি এই টাকা আমার দিকে তাকা। এরকম করে হাতে নে, নে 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 তোল। হ্যাঁ নে বল। তন্ময়ের চাল ভালো হয়েছে। করে তোল নিয়ে এরকম করে দেখ, নিয়ে বল তন্ময়ের চাল ভালো হয়েছে।
তন্ময়ের চাল ভালো হয়েছে, তন্ময়ের চাল ভালো হয়েছে।
জোরে জোরে বল। বাস।
দেখেই বুঝতে পারছি।
তন্ময় তন্ময় করে করে ইয়ে হয়ে যেতে হবে।
হ্যাঁ তোর হয়ে গেছে।
অত চাল তো এখানে লাগবে না, ওই চালগুলো
হ্যাঁ
পায়েস করতে
আমি এখন সবারই হাতে পান সুপারি কলা মিষ্টি দিয়ে দিচ্ছি। আর এত জোরে গান বাজছিল যে গানটা আমাকে মিউট করে দিতে হলো, না হলে হয়তো কপিরাইট চলে আসতে পারে সেই জন্য। আর এই যে বৌদিদেরকে দেওয়ার পর এখন আমি কাকিমাকে দিয়ে দিচ্ছি। তো কাকিমাকে দেওয়ার পর আমি শ্রাবণীকেও দিয়ে দিচ্ছি।
পান সুপারি দিচ্ছি।
এখন আমি বৌদিকে দিয়ে দিচ্ছি। তো আমার না এই বিয়ের নিয়মগুলো দেখতে বেশ ভালো লাগে। আর আমাদের মতো কাদের কাদের এরকম নিয়ম আছে অবশ্যই কিন্তু কমেন্টে বলবে। তো এই যে এখন শ্রাবণী আমাকে সিঁদুরটা ঠেকিয়ে পান সুপারি দিয়ে দিল, আর এদিকে শুকচিড়ে খাওয়াও শুরু হয়ে গেছে। তাই আমিও একটু শুকচিড়ে খেয়ে নেওয়ার পর সবাইকে একটু শুকচিড়ে দিয়েও দিলাম।
কাকিমা বলো গায়ে হলুদের সময় যেন চলে
খেচ্ছে সুমন তো খেচ্ছে, তুমি আনবে না নিয়ে আসবা। সাড়ে কথা সাড়ে কথা
মনে ছুটে খাবি তো?
এ গামছা গামছা একটা।
হ্যাঁ গামছা লাগবে।
আর এই যে এখন শাঁখারি চলে এসছে বোনকে শাঁখা পরানোর জন্য।
হাত সরু সরু হাতের মতো দিই।
হ্যাঁ হ্যাঁ হাতের মতো দিয়ে দাও।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো সামনে দেবে।
পড়াশোনা কত করেছ?
কমপ্লিট হয়ে গেছে।
বাহ বাহ বাহ, আবার ইয়েও কমপ্লিট, এও কমপ্লিট।
তনু এদিকে তাকাবে একবার,
হ্যাঁ, আবার ওটা না যখন প্রণাম করে ইয়ে করো, তোমার এই যে জলটা তোমাদের বাড়িতে আইবো মেয়ে আছে
প্রণাম করো।
ডাক যাবে কাউকে
হাত দুটো দেখ একবার।
দিয়ে এই এই দুটো এই এইটা জলে দিয়ে যাবে, আইবে মেয়ে চাই।
আয় বড় মেয়েকে।